বর্তমান সময়ের dhallywood এর হার্টথ্রব নায়ক shakib khan, যিনি bangladesh এর চলচ্চিত্র শিল্পকে একাই কাঁধে নিয়ে এগিয়ে যাচ্ছেন। যৌথ প্রযোজনার ছবিতে dhallywood এর নায়িকারা অভিনয় করার সুযোগ পেলেও shakib khan যেন উপেক্ষিতই থেকে যাচ্ছিলেন। ভক্তদের চাহিদা থাকা সত্ত্বেও shakib khanকে দুই বাংলার ছবিতে দেখা যায়নি। দুই বাংলার ছবিতে shakib khanের অভিনয় প্রসঙ্গে শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া জানায়, শাকিবকে যৌথ প্রযোজনা বা দুই বাংলার ছবিতে অভিনয় করতে হলে অনেক পরিশ্রম করতে হবে, নিজের ফিটনেসে এবং লুকে পরিবর্তন আনতে হবে। dhallywood এর কিং shakib khanও চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। তারই ফলাফল জাজ ও এসকে মুভিজের একটি ছবিতে চুক্তিবদ্ধ হন। তিনি বুঝিয়ে দিলেন shakib khan পারেন না এমন কোনো কাজ নেই। টানা পরিশ্রমের মাধ্যমে নিজেকে পরিবর্তন করে ফেলেন শাকিব। সবার কাছে নিজেকে আকর্ষণীয় করে তোলেন। নতুন রূপে সবার কাছে নিজেকে উপস্থাপন করে ভক্তদের মন জয় করে নেন। তারই প্রমাণ গত রোজার ঈদে শিকারী ছবির সাফল্য। এখন তিনি আবার শুভশ্রীর সঙ্গে নতুন একটি যৌথ প্রযোজনার ছবিতে চুক্তিবদ্ধ হন। ছবিটির নাম নবাব। এই ছবির জন্য রীতিমতো সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান শাকিব। নবাব ছবির শুটিং খুব দ্রুতই শুরু হবে বলে জানা গেছে। এছাড়া জানা গেছে shakib khan নবাব ছবির জন্য এক কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। আর বলার অপেক্ষা রাখে না যে এটি bangladesh এর যে কোনো নায়কের জন্য অনেক বড় রেকর্ড। binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।